Assalamu Alaikum viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে থেকে আমি আমার নতুন ব্লগগুলো শুরু করব, তো আপনারা আমার পাশে থাকবেন। এই হচ্ছে আমার ছোট দেবর, সে অনেক খুশি আজকে। বাসার সবাই কেন এত খুশি তা কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার ছেলে, ওরকে বলেছিল ডাক্তার দুটো অপারেশন লাগবে, একটা হচ্ছে অ্যাডোনয়েড অপারেশন, এটা হচ্ছে নাক কান গলার ভিতরে একদম, আর একটা হচ্ছে টনসিল অপারেশন, এটা ইনফেকশন হয়ে গিয়েছিল। তো এখন আলহামদুলিল্লাহ আমার ছেলের কোনো অপারেশনই লাগবে না, অনেকটা সুস্থর পথে। অনেক ডাক্তার দেখানো হয়েছে বরিশালে, ঢাকায়, তারপর লাস্ট এই ডাক্তারকে দেখানোর পর আলহামদুলিল্লাহ সে বলেছে যে তার ওষুধে কাজ করবে। তো তার ওষুধ খাওয়ানো শুরু করলাম। এরপর আবার চেক আপ করলাম, চেক আপ করে ধরা পড়লো যে না, অপারেশনের প্রয়োজন নেই, সে অনেকটা সুস্থের পথে। তো আপনারাও সবসময় আমার ছেলের জন্য দোয়া করবেন যেন সে যেন সবসময় সুস্থ থাকে। এই দুই তিন মাস ধরে ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করছি, তো সবাই টেনশনে ছিল কি থেকে কি হয় না না হয় এর কারণে। তো যখন সবাই শুনলো যে না অপারেশনের প্রয়োজন নেই, তাই সবাই এখন আলহামদুলিল্লাহ খুশি। তো সবাই বললো যে চলো যাই তাহলে একটু বাইরে ঘুরে আসি। তাই আমরা সবাই মিলে আজকে একটা রেস্টুরেন্টে আসলাম। তা আসার পর এখানে সবাই মিলে মিষ্টি টেস্ট করছিল, আমার মামি, খালা শাশুড়ি, তারপর আমার ছেলে। এখান থেকে মিষ্টি খাওয়া শেষ করে বিল পরিশোধ করে গেলাম momo খেতে। তো এখানে momo অর্ডার করলাম। ওরা এখানে দুজন মেনু কার্ড দেখছিল, আমার ছেলে আর তার ফুপি, তারা কোনটা খাবে এর জন্য। আসলে সত্যি কথা, সন্তান যদি অসুস্থ থাকে বাবা মার কেউরই ভালো লাগে না। তো আজকে আমার নিজেরই খুব ভালো লাগছে, আমার ফ্যামিলিকে কি বলবো আর, যে আমার ছেলেটা আল্লাহ দিল এখন অনেকটা সুস্থর দিকে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পানের সরঞ্জাম, এগুলো দিয়ে পান তৈরি করে। যারা পান খেতে পছন্দ করে, মিষ্টি পান, তারা আসলে এখান থেকে খেতে পারে। আর এদিকে আমাদের অর্ডার করা momo গুলো চলে আসছে। আমার ছেলেরও খুব momo পছন্দ, সে momo খেতে খুব পছন্দ করে। আর এদিকে আমার দেবর, সে হাত দিয়ে খাবে, তার মার সাথে খুবই করছিল। আর এদিকে আমরা রাজকচুরি অর্ডার দিলাম, তো এটা খাবো। আসলে এটা খেয়ে আমার খুব ভালো লাগেনি, আমার তেমন একটা পছন্দ হয়নি। আর এদিকে আমরা চলে আসলাম কেকের দোকানে আবার kek খাওয়ার জন্য। তো কেকের ট্রিটটা দিচ্ছে আমার ননদ। তো ও বলল, ভাবি তুমি এত কিছু খাইয়েছো, এখন আমি তোমাকে kek খাওয়াবো, তোমার পছন্দের একটা জিনিস। তো আমার পেস্ট্রি kek খেতে খুবই ভালো লাগে, খুবই পছন্দ আমার, তো ও এটা জানে।
যাই হোক, kek খাওয়ার পর চলে আসলাম ফুলের দোকানে। চিন্তা করলাম যে দেখি দু একটা ফুল কিনতে পারি কিনা। পরে আমার ছেলে বলছে, না মামুনি, ফুল কেনার দরকার নেই, শুধু শুধু ফুলটা নেওয়ার পর নষ্ট হয়ে যাবে, আর তুমি ফুল দিয়ে কি করবে, কাকে দিবে, বাবাও তো দেশে নেই। তো আমি বললাম, তোমার বাবা থাকলেই যে ফুল কিনতে হবে এমন তো কোনো কথা নেই, তুমি তো আছো আমার সন্তান। তো ও বললো যে না থাক, চলো, ফুল কেনার প্রয়োজন নেই, সে বেলুন কিনবে। তো আসলাম এখানে বেলুনের দোকানে। তো সবাই কিছু মালামাল দেখছিলাম, আর এদিকে আমার ছেলে খেলনা পছন্দ করছিল কোনটা নেওয়া যায় এর জন্য। যাই হোক, আমি আজ থেকে আমার নতুন চ্যানেলে youtube চ্যানেলটা ব্লগ করা শুরু করেছি। তো আমার ভিডিওগুলো যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন আশা করি। আর আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। Assalamu Alaikum, আল্লাহ হাফেজ।